হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। এটা অবশ্য একদিন আগের ভ্লগ। আজকে আমি তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করব সেটা আমার পুরো বিয়ে বাড়ি নিয়ে করা ভ্লগ। হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য আমরা চলে গিয়েছিলাম শখের বাজারে। এখানের পাঞ্জাবির কালেকশন আমার খুব ভালো লাগে। এই পাঞ্জাবিটা তো দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছে। পরে বাপির জন্য আর একটা সুন্দর পাঞ্জাবি নিয়েছিলাম। সব মিলিয়ে আমরা এখানে এখন পাঞ্জাবি কেনাকাটা করতে এসেছি। এই পাঞ্জাবিটা আর্য নিয়েছে আর্যর বন্ধুর বিয়েতে পরার জন্য, আর আমি নিয়েছিলাম হলো আমার বাপি আমার দাদার বিয়েতে পরবে বলে। হ্যাঁ, আমার দাদার কিন্তু বিয়ে, তো বিয়ের ভ্লগের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। পুরোপুরি শেয়ার করতে পারবো না, কারণ নিজের ব্যস্ততার মধ্যে ভ্লগ সেভাবে করাই হয়নি, কিন্তু যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি তোমাদেরকে আমার ফেসের এই পিম্পলসটাকে দেখাচ্ছিলাম, দেখো কি খারাপ অবস্থা। আর এদিকে আমি কিন্তু এক হাতে মেহেন্দি করে রেডি, রাতে বাড়িতে গিয়ে আর এক হাতে মেহেন্দি করব। আর এখন হলো আর্যকে এই কাকুটা পাঞ্জাবিটা খুলে দিচ্ছিল যাতে ও একবার গায়ে দিয়ে দেখতে পারে। অবশেষে ও গায়ে তো পরে নিল আর ওর ভালোভাবে ফিটিংস হয়ে গিয়েছে। আর পাঞ্জাবির নেকের কাজটা দারুণ সুন্দর ছিল। সব কিছু শেষ, এখন হলো পরের দিনের বিকেল। সকাল থেকে বিয়েবাড়িতে আসার একটুও সময় পাইনি, কারণ আমার নিজের প্রচুর কাজ ছিল। আর ওই যে আমার দাদা, ও হলো আমার জ্যাজার ছেলে, ওরই বিয়ে আজকে, মানে ওটা আমার ছোট দাদা, বড়দাদার আগেই বিয়ে হয়ে গিয়েছে। ছোট দাদার আজকে বিয়ে, আর ছোট দাদার এখন চলছে আশীর্বাদ, মানে ছোট দাদার শ্বশুরবাড়ির লোকেরা ছোট দাদাকে আশীর্বাদ করছে। আর এই যে হচ্ছে বম্মা। সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা সময় কাটছে আমাদের। আশীর্বাদ হয়ে গেলেই ওরা বর নিয়ে যাবে, আর পিছে পিছে আমরাও বরযাত্রীরা চলে যাব। আর এদিকে তো ভিডিও ম্যান দাদারা, ক্যামেরাম্যান দাদারা ভীষণ সুন্দর করে ভিডিও করছে, ক্যামেরা করছে। কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। তারপরে বাড়ির সবাইও টুকটাক করে একটু একটু করে কিন্তু ওকে আশীর্বাদ করে দিয়েছিল। তারপরে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম ব্রাহ্মণের জন্য, কারণ আমাদের এই বাড়ির মধ্যে এই নিয়ম আছে, ব্রাহ্মণ এসেই ছেলের বিদায় করায়। তাই আর কি ব্রাহ্মণের জন্য বেশ অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম।
পরিয়ে দাও, পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও।
এদিকে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গিয়েছে, তারপরে আমি নিচে নেমে এসেছি। আর নিচে নামার পরেই দেখছি আমার বাপি এখানে দাঁড়িয়ে আছে। আর ওই যে দূর থেকে এখন দাদাভাই যেহেতু বেরোবে তাই আমরা সবাই এখানে অপেক্ষা করছি। দাদাভাই বেরোনোর পরপরই দাদাভাইয়ের পিছ পিছ আমরা সবাই বেরোবো। ওই যে আমার দাদাভাই বেরোচ্ছে। আর প্রথমে যেটা আসছে সেটা হলো আমার বড়দা ভাই, আর এই তো ছোটদা ভাই যে আজকের বর, আজকে শো স্টপার। তারপরে হলো ছোটদা ভাইয়ের শ্বশুরবাড়ির লোকেরা, আর এই গেল বৌদি, তারপরে হলো কাকার মেয়ে, এই যেটা হলো বোন, পিপি, সবাই রয়েছে, পুরো ফ্যামিলির সকলে রয়েছে। আর এইখানে কিন্তু দাদা ভাইয়ের হলো মানে এইখান থেকে গাড়িতে উঠছিল, আর তখন এখানে চোখ তুলে দেখো দা এই গানটা হচ্ছিল। আমি আসলে কপিরাইট খেয়ে যাই কিনা ওই ভয়ে আর দিলাম না। আর এই হলো পিপির ছেলে মানে পাভেল দা। তারপরে হলো এইখানে আমরা সবাই অপেক্ষা করছিলাম দাদাভাইয়ের গাড়িটা বেরিয়ে গেলেই আমরা সবাই একে একে করে গাড়িতে উঠে পড়বো। আর এই যে এখানে আমার বৌদিও আছে, সবাই রয়েছে। আর আমার কিন্তু আজকের গোটা দিন মানে গোটা সন্ধ্যাটা কেটেছিল বৌদিদের সাথে। এই যে রাস্তায় তো বেরিয়ে পড়েছি, মানে দাদাভাইয়ের গাড়ি আগে বেরিয়ে গেছে, তারপরে আমরা বেরোলাম। আমরা নিজেদের গাড়ি নিয়ে গেছিলাম, মানে বাপির গাড়ি নিয়ে গিয়েছিল, আর তাতে আমরা আমরা আমি এবং আমার কিছু বৌদি মিলে উঠে পড়েছিলাম। আমরা সবাই একসাথেই গিয়েছিলাম। আর একটা মজার বিষয় দেখো, আমরা বেরোনোর পর পর মানে অনেকটা আগেই দাদাভাই বেরিয়ে গেছে, আর এখানে এসে দেখছি আমরা দাদাভাইকে ধরে নিয়েছি।
না বাবা, যাবো, এই তো এসে চলে এসেছি তো, চলে এসেছি।
আমাদেরকে ছেড়ে যাবে কোথায়? আমরা ধরে নিয়েছি।
বাবা, ভাইয়ের বিয়ে, ভাইয়ের সাথে।
পরে গেট ধরা হয়েছিল, অনেক ধাক্কাধাক্কি অনেক ঠেলাঠেলি করে সোজা ঢুকে গেলাম বিয়েবাড়ির মধ্যে। আর বিয়েবাড়ির মধ্যে ঢুকে আমরা আমাদের তত্ত্বগুলো সব রেখে দিয়েছি। আর ওই যে দূরে আমাদের বৌদি ভাই দাঁড়িয়ে আছে। পরেই কিন্তু বেশ কিছুক্ষণ পরে আমরা খাওয়ার জায়গায় চলে গিয়েছিলাম। এখন হলো খাওয়া দাওয়া করার পালা। আসলে আমি তোমাদের সাথে পুরো ভ্লগটাই সুন্দর করে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু অনেক দিন বাদে বৌদি ভাই দাদা ভাই সবার সাথে দেখা হয়ে এত গল্প এত মজায় ব্যস্ত হয়ে গিয়েছি না যে ঠিকঠাক মতো ভ্লগই করা হয়নি। আর এখানে কিন্তু ফিশ ফ্রাইটা ভীষণ ভালো খেতে ছিল। আমি তো মাছ খাই না, কিন্তু এই ধরনের ফিশ ফ্রাই হলে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব টেস্ট ছিল। সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। আমি মাছ খাই না, বাট চিংড়ি মাছটা খাই, এটা কি মজা, হাসি মানে মজার কথা, মানে হাসি হাসি ব্যাপার না, বোকা বোকা একটা ব্যাপার এটা।
যাই হোক, তারপরে এখানে আমরা সবাই মিলে বসেছিলাম। আর ওই যে ছোটদা ভাই আর মানে বৌদি ভাইয়ের ছবি দিয়ে ব্যানার টাইপের করা রয়েছে। আর এখানে হলো ছোটদা ভাইয়ের বন্ধু বান্ধব, দাদা ভাই সবাই মিলে এখানে পিকচার তুলছিল। আর আমরা এখানে বসে বসে হাঁ করে ওদের পিকচার তোলা দেখছিলাম। আর ওই দেখো, ওই ছবিটা দেখে নাও ভালো করে, এনাদের দুজনেরই কিন্তু আজকে বিয়ে। তো রাতভর এইসবই চললো। তারপরে দাদাভাই বিয়েতে বসেছিল, সেই সময় আর কোনো ভিডিও নেই। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো।